মারের বদলে পাল্টা মারের হুঁশিয়ার দিলীপ ঘোষের হামলা হলে হামলা হবে চোখ দেখালে চোখ দেখাবো লাঠি দেখালে লাঠি দেখাবো আমি দিলীপ ঘোষ এভাবেই রবিবার সকালে তৃণমূলকে হুঁশিয়ার দিলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী এদিন বর্ধমানের সাধনপুর হাই স্কুলের মাঠে প্রাতভ্রমণ ও জনসংযোগ সারেন তারপর রোজকারের মতো চা চক্রের অনুষ্ঠানে হাজির হন তিনটে ভোট না সেটা কি আবার ঝালিয়ে নিলেন ব্যাট দেখলেন তো বল কোথায় গেল খুঁজে পেল না তো আমার ব্যাটিং এরকম দাদা শরীর ভালো ঠিক গতকাল জামালপুরের সভায় অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে বলেছেন লোকসভা ভোটে যে এলাকায় তৃণমূল জিতবে সে পঞ্চায়েত হোক ব্লকে হোক সেই এলাকায় আমার জন্য টাকা দেবে রাজ্য সরকার না এর আগে তো জিতেছেন কয়েকবার কাজে কাকে টাকা দিয়েছেন কতজনকে দিয়েছেন এসব মিথ্যা প্রতিশ্রুতি ভোটে রাখে দেন পশ্চিমবাংলার মানুষ এগুলো ধরে ফেলেছে সেই জন্য তো টেনশন দেখছেন না মুখ্যমন্ত্রীর কথাবার্তা স্টাইল কিরকম ভাষা প্রয়োগ করছেন কিরকম চেঁচামেচি করছেন বুঝতে পারেছি না লোক সঙ্গে নাই শাহজাহানের মতো গুন্ডাদের যারা পুষে ভোট করে তারা কেউ ভোট দেয় দেবে সেখানে কে তৃণমূল কে বিজেপি না করেছে তোরা উনি ডায়মন্ড রোল মডেল করেছেন সব টাকা ওখানে খরচা করেছেন বাকি এমপি এমএলএদের সঙ্গে কোথায় কিছু দেননি তো ওরা মনে হচ্ছে একটাই সিট আছে ডায়মন্ড হারভেন সারা বাংলার মানুষ ভোট দিয়েছে তারা কি দোষ করলো তারা কেন জল পাবে না বিদ্যুৎ পাবে না তারা রাস্তা ঠিক হবে না কেন বর্তমান শহরের রাস্তা কেন ঠিক হচ্ছে না ট্যাক্স লোকে কেন কাঠমানি খাচ্ছেন এখানে সব জায়গায় লুটপাট করছেন বালি কয়লা পাথর লুটে নিচ্ছেন আর ভোট নেবেন লোকের কাছ থেকে আর দিয়ে কোথাও গিয়ে কাজ টাকা লাগাবেন আমাদের ট্যাক্স নিয়ে গিয়ে কেন করছেন সর্বের যে অস্ত্র কারখানা পাওয়া গেছে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় কাল বলেছেন যে অস্ত্র আসছে ওরাই না ভোট হ্যাঁ এটাই বলে ভারতবাবুর টাকা পাওয়া সব সিবিআই নিয়ে এসছে কেস্টর বাড়িতে সাড়ে পাঁচশো কোটি টাকা পাওয়া গেলো ওগুলো সিবিআই নিয়ে এসছে এবার সিবিআই বাকিও নিয়ে আসবে যখন ধরে জেলে নিয়ে যাবে তখন বুঝতে পারবে দাদা দুর্গাপুর স্টিল টাউনশিপে কালকে তো বিজেপির দীর্ঘ সংঘর্ষ হয়েছে এবং বিজেপির যে নির্বাচনী কার্যালয় সেইখানে বৈঠক চালা করেন তৃণমূলে হামলার অভিযোগ পাল্টা তৃণমূলের একটা ক্লাবে বিজেপির হামলার অভিযোগ শুনুন এক তো আমাদের উপরে হামলা হলে আমরা হামলা করেই উত্তর দেবো এটা পরিষ্কার বলতেছে দিলীপ ঘোষ অন্য কে কী করবে জানেন আমি এসে গেছি চোখ দেখালে আমরা চোখ দেখাবো লাঠি দেখালে লাঠি দেখাবো হামলার বদলে হামলা হবে আর যদি ওরা তেরো তারিখ অবধি ভদ্রলোকের মতো না থাকে আমি তো থাকবো পাঁচ বছর তারপরেও হিসাব কিতাব হবে সেই জন্য এখন তাদের প্রার্থীকে খুঁজে পাওয়া যাচ্ছে না ওদের কোনো নেতা আসছে না মমতা ব্যানার্জি ঘুরে গেলেন লোকজন হলো না এই গরমের মধ্যে কষ্ট করে পাটাও ভেঙে ফেলছেন তো সেই জন্য আমি বলে দিচ্ছি তোমাদের সমস্যা তোমাদের পার্টি অফিসের সামনে গোব্যাক বল যারা দম আছে রুদ্রে বেরো না সে দম নেই গায়ে তেল হয়েছে কেন বিজেপি এক ইঞ্চি জায়গা ছাড়বে না ওরা যেন সাবধান থাকে দাদা কেতু গ্রামের পালিটায় বিজেপি প্রার্থী বোলপুরে পিয়াস আক্রান্ত হয়েছে এবং প্রচার চলাকালীন হামলার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে আর উপায় নেই টিএমসি এখন হামলা হামলা করবে যত করবে তত আমাদের লাভ হবে পাখা বিলি নিয়ে সিপিএম নির্বাচন কমিশনের কাছে অভিযোগ করেছে ওদের তো হাওয়াও পাচ্ছে না এখন এমন অবস্থা অক্সিজেনও নাই অভিযোগ কি করবে আমি চকলেট খাওয়াবো আমি পাখা দেবো মানুষের কষ্ট হচ্ছে তাদের সঙ্গে থাকবো ওনারা তো কিছুই দেননি খালি মিথ্যা প্রতিশ্রুতি গল্প আর এই যে হিংসা দুর্নীতি ওনারাই দিয়েছেন বাংলা দিই আমি পোস্টার লাগাচ্ছি লিফলাইট লাগাচ্ছি আমি আর হ্যান্ড বিলি করছি আমি আরো ক্যালেন্ডার বাড়ি বাড়ি বিলি করব এটা নির্বাচনী প্রচারের অঙ্গ বিধিভঙ্গ কিনা আমি জানি না সিপিএম ওই নির্বাচন অফিসে বসে থাকুক কোথাও ভোট করতে হবে না আমরা করে নিচ্ছি চলো ব্যুরো রিপোর্ট রয়্যাল বাংলা টিভি সমবায়িকা স্বপ্নপূরণে অঙ্গীকারবদ্ধ সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিং এর মাধ্যমে সমবায়িকা সিনবত্তি মোড় শিলিগুড়ি আজ কল করুন সেভেন সিক্স জিরো ওয়ান এইট টু নাইন ওয়ান সেভেন টু এই নাম্বারে এছাড়াও কল করতে পারেন এইট সিক্স ওয়ান সেভেন জিরো থ্রি সেভেন সিক্স সেভেন এইট এই নাম্বারে